আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এটা ময়মনসিংহ হালুয়াঘাট কিসমত নড়াইল গ্রাম। এই গ্রামে অনেক পুরনো পুরনো জিনিস আছে। এটা একটা বহুদিন আগের পুরাতন দিঘি, এই পাশেও ওই যে আর একটা দিঘি। তো এই দেখেন এখানে বিশাল জঙ্গলের মতো দেখাচ্ছে এলাকা। এলাকাটা আমি আরো কয়েকবার ঘুরে দেখলাম, তো এইবারও মন চাইল যে এলাকাটা ঘুরে দেখে আসি। আর ওই যে দেখতেছেন এগুলা হলো শশা ক্ষেত করবো এগুলা। আরো দশ বারো দিন আগে এগুলা সাইজ করে রাখছে। রোদ উঠছে তো হয়তো আর কিছুদিন পরে এগুলো আর একটু সাইজ করে তারপর শশার বীজ লাগাইব। তো ময়মনসিংহ প্রচুর পরিমাণ শশার আবাদ হয়, তো সবসময় তো ওরা ঠিকমতো দামটা পায় না। হঠাৎ করে দেখা গেল যখন পঁচিশশো ছাব্বিশশো টাকা মন হয় তখন কিন্তু ওরা অনেক লাভবান হয়। বিশেষ করে দুশো তিনশো চারশো টাকা মন হয়ে যায় অনেক সময়। এই চলেন একটু সামনে যাই আমরা। এই যে আমি দেখতে পাচ্ছি একটা ছাগল, সে খুব আরামে শুয়ে আছে। আর শুয়ে থাকবে না কেন, এখানে গাছের ছায়া চতুর্দিকে, ঠিকমতো রোদ আসে না, শ্যামা থাকে। দেখেন এখানে কত শত শত গাছ লাগায় রাখছে, দেখছেন? এই দেখেন, একটু জুম করে দেখাইতেছি, প্রচুর পরিমাণ গাছ এখানে। এগুলো সব মেহগনি গাছ, এটা হলো গাছের বাগান। তবে সব মিলিয়ে এই এলাকার পরিবেশটা খুব সুন্দর, কিন্তু মন দেখার মতো একটা পুরো গ্রাম, অসাধারণ একটা গ্রাম, দেখার মতো দৃশ্য এই গ্রামটা। দেখেন আমার মাথার উপর চতুর্দিকে গাছ, যত রোদই হোক না কেন আপনি যদি রোদটার থেকে ঘুরে আইসে আইসি গাছের নিচে দাঁড়ান, শরীরটা আপনার ঠান্ডা হয়ে যাবে, অনেক শান্তি লাগে গাছের নিচে বসলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি সামনে কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে।